রিয়া, তোকে আমি আগেও বলেছি, তুই আগের থেকে পড়া রেডি করবি, বুঝেছিস? তুই আগের থেকে পড়া রেডি করে রাখবি। তো পরীক্ষার সময় জানিস আমার কিছু না কিছু একটা হয়, হয় জ্বর হবে না কাশি হবে না ঠান্ডা লাগবে, কিছু না কিছু হবেই ওর। এর মধ্যে সাইকেল ঢুকে গিয়েছিল পরীক্ষা দিতে গিয়ে এক ছোটোবেলায় একবার, সে প্রিয়ার পূজার বিয়ে, প্রিয়ার বিয়ের পরে না?
হ্যাঁ, ও আমার দিদির মানে আমার মেজদির বিয়ে, বিয়ের পরের দিন যে মানুষ যাবে সেদিনকে আমার পরীক্ষা ছিল, সেদিনকে আমি গেছি।
সেদিনকেও পরীক্ষা ছিল।
তারপরের দিন বৌভাতের সকালবেলা পরীক্ষা ছিল, বৌভাতের পরের দিনও পরীক্ষা ছিল।
তাও তো বড়টার বিয়ের সময় কিছু ছিল না পরীক্ষা মরীক্ষাগুলো। হ্যাঁ, তার জন্য বললাম যে তুই কিন্তু পরীক্ষাটা আগের থেকে রেডি করে নিবি।
একবার লিভারে ফ্যাট।
এবার লাস্টের পরীক্ষাটা আগের থেকে রেডি করবে, এখন থেকে কষ্ট করে, পরে যেন কষ্ট না হয়। চলে যাচ্ছ? হুম, যা জল নিয়েছো?
টাটা কাশি।
যাও, আমার ব্যাগের মধ্যে পয়সা আছে, পয়সা নিয়ে চলে যাও। বাবা, শুধু তোমরা দেখো জলটা, দেখো দেখো ফ্রিজের পাশে কিভাবে জল পড়েছে, জল পড়ে টই টই করে সারা ঘর। কিভাবে বৃষ্টির মধ্যে থাকবো রান্নাঘরে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে আমি 7:30টার থেকে ব্লগ শুরু করছি। 7:30 উঠে পড়েছি, উঠে এখনও মুখ টুক ধুইনি, কেবল উঠলাম, উঠে আবার মুখ টুক ধুয়ে কাপড় টাপড় ছাড়বো। আজকে মঙ্গলবার, মঙ্গলবার আমি 7:30টাতে ব্লগ শুরু করলাম। মুখটা ধুয়ে আসি, কাপড়টা ছাড়বো। রান্না বান্না কিছু বসানো হয়নি আজকে, পূজা ওঠেনি। দেখো ঘর তো এমনি পরিষ্কার করাই আছে, রাত্রেবেলা পূজা সব পরিষ্কার করে দিয়ে গেছে। বাসন মেজেছে সকালে উঠে, ওর বাবা বাসন করে মেজে রেখে দিয়েছে। আর আমি উঠে জামা কাপড় কটা মেললাম।
তো ভাত বসানো হয়ে গেছে, ভাত প্রায় ফুটেও গেছে। ভাতের মধ্যে ডাল ঘটিতে করে ডাল ভাতে দিয়ে দিয়েছি, আর আলু ভাতে দিয়েছি। আমি ওদিকে ভাতটা একটু বসিয়ে দিলাম। দেখো পূজা ওদিকে ঠাকুর ঘরে গুপুকে তুললো আজকে, তুলে মুখ ধুয়েছে গুপুকে, মুখটা ধুইয়ে মুছিয়ে খেতে দিয়ে দাও ওকে, খাইয়ে দিও। খাইয়ে দিয়ে তেঁতুল নেকি দিয়ে নামাচ্ছ তুমি এসব?
কালকে লেবু আছে,
লেবু আছে? লেবুটাকে পিকুর নিয়ে ফেলে দিয়েছে। তারপর তোমার হলো কুচিয়ে দিচ্ছে ঠাকুর ঘরটা, তার জন্য আমি ভাতটা আমি বসিয়ে দিই, কাপড়টা দুজনেই ছেড়েছি, ও ছেড়েছে বাসি কাপড়, আমিও বাসি কাপড় ছেড়েছি। ও একবারে গুপুকে তুলে ঠাকুরের ঘর পরিষ্কার করে বালতি করে জল নিয়েও নিয়েছে। দেখো একবারে ঘর মুছে তারপরে বেরিয়ে আসবে। ওদিকে ভাত হতে হতে এদিকে আমি কি রান্না হবে একটু সবজিগুলো কেটে দিই হাতে হাতে। দেখো ডাল ভাতে দিয়েছি। এবার আমি মেয়ে বললো মা বটবটি আর আলু কেটে দাও, ডালটা হোক, এদিকে আলুটা বটবটিটা ভাজা করে নিই। রিয়ার আবার আজকে পরীক্ষা আছে।
প্রিয়া তো পরীক্ষা দিতে যাবে। হলুদ হলুদ কালার পেয়েছো? দেখো তো জানলার কাছে, জানলার কাছে মেঘ করেছে, বৃষ্টি আসে, তুমি কাঁদছো বসে বসে। আলুগুলোকে কেটে নিই, আলুগুলোকে দেখো, আলু পেঁয়াজ নিয়েছে সব এর মধ্যে ঢেলে দিয়েছে ওর বাবা।
এটাকে বুঝবো
কোনটা দিয়ে? ওটা উঁচা নাকি নাকি?
কি করবো, মোচাতে কিছুই তো নেই,
তা মোচো একটু মুছে গেছে দিয়ে একটু, কিছু করার নেই। ঠাকুর ঘর তো আর আবল তাবল জিনিসের কাছে যাবে না, আর কাছে যাবে বলছি, ঠাকুর ঘর তো আবল তাবল জিনিস মোছা যাবে না।
কিচ্ছু নেই।
মুছে কালকে প্রিয়া কোথায় রেখেছে না একটা খুঁজেই পাচ্ছে না ঘর মোছা না একটা ঠাকুরের। এখন বলছে মা কি দিয়ে মুছবে এখন বলো ঘর আমি। এগুলো তো বটবটি বলে না, লাফা বলে, লাফা এগুলো বটবটির মতনই লাফা বলে। দেখো চিচিঙ্গাগুলোকে কবে নিয়েছি, কি অবস্থা হয়েছে চিচিঙ্গাগুলো। আজকে করবো গতি, চিচিঙ্গাগুলোরও গতি করবো আজকে আমি, কিছু একটা করবো। বাবা এসব পেঁয়াজ চোখে লাগে না পূজা, পেঁয়াজ কম কম করে খা। ও বাবা শীতে রেখে চলে এসেছি চশমা, আমি সিঁড়িতে চশমা খুলে রেখে চলে এসেছি। ওর বাবা খবর দেখে, আমি তো আর খবর টবর দেখি না, তাই জন্য আমার চ্যানেলে আমার ভিডিও ইয়েতে ভিউয়ার্সই নেই।
নতুন কাজগুলো কোথায় রেখেছো গো মায়ানি?
কি বাবা নতুন কসবা তো নিচে ছিল সব। বৃষ্টি আসছে আজকে, বিশাল বৃষ্টি হবে, বিশাল বৃষ্টি হবে। যা জল আছে কেচাকে মেলে দাও তাড়াতাড়ি।
ভীষণ বৃষ্টি হবে আজকে, ভীষণ। দেখো মেঘ করতে দেখো, আকাশে ডালে প্যাকেটটা নেবো, আকাশের দিকে তাকিয়ে দেখো। ডালটা ঢেলে ফেলো ওটার মধ্যে। বটবটিগুলো কেটে আলুগুলো কেটে নেবো।
রিয়া,
প্রিয়া
এ রিয়া, চাটা খেয়ে যা।
চানা
বসে দিয়ে যা করবো, ব্রাশটা করে আসি।
বললো আমার চশমা শীত আছে, নিয়ে আসতে।
রিয়া,
শুনেও কি না শোনার ভান করে মনে হয়।
শীতে আমার চশমা আছে, নিয়ে আসিস তো বাবু। ও চা করছে, রিয়া চাটা করে নিল। চাটা করে নিয়ে এবার আমরা খেয়ে নেবো চা। এখানে চা করে দিয়েও দিয়েছে, বললো মা চাটা খেয়ে নাও। খেয়ে নেবো এবার আমি আর রিয়া। ওদের বড় বিস্কুট, কোটোর মধ্যে বিস্কুট আছে, নিয়ে আসো মানে। তাও ওই কোটোটা দাও ঢেলে দিই আমি। ওই দেখো ওই কোটোটা দাও ঢেলে দিই। হ্যাঁ এটা কি বিস্কুট মনে হয়? এটা থিম না, ওর জন্যই খেতে এত সুন্দর। দেখি সরাও না, খাও। একটা থাকুক, একটা গত আছে, গতটা থাকুক। থিমটা খেয়ে নাও। চাটা দাও আমার। মিষ্টি হয়েছে চায়ে?
আমি
মিষ্টি কম খাই। ব্রিটানিয়া থিম বিস্কুটটা হেভি খেতে। আমি সবচেয়ে বেশি ভালো খাই ব্রিটানিয়া থিমটা। এখন মাছ নিচ্ছি, মাছ আলা দেখো মাছ খাচ্ছে, রুই মাছ, রুই মাছ নিচ্ছি। চলে যাচ্ছ?
হুম।
যাও, জল নিয়েছো?
টাটা।
যাও, ওখানে ব্যাগের মধ্যে পয়সা আছে, পয়সা নিয়ে চলে যাও। রিয়া স্কুলে চলে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে রিয়ার। রিয়ার বাবারও খাওয়া হয়ে গেছে আজকে, দুজনেরই খাওয়া হয়ে গেছে। ওর বাবাও নিচে চলে গেছে, ওর বাবাও চলে যাবে, রিয়াও চলে যাবে, দুজনাই এখন চলে যাবে। একজনের কাজে যাবে আর একজনা তোমার হলো স্কুলে যাবে। এদিকে দেখো পূজা রান্না প্রায় হয়ে আসলো, শুধু মাছের ঝোলটা করবে, এবার রান্না কমপ্লিট হয়ে যাবে।
সকালবেলা কত কিছু করে দিল দেখো, ওর বাবার জন্য ডিমের একটু কষা করে দিল, তারপরে বরবটি আলু ভাজা, ডাল, আর আমাদের জন্য, আমার জন্য আর রিয়ার জন্য সিদ্ধ ডিম। রিয়ার সিদ্ধ ডিম খেয়ে গেছে, আমাদের সিদ্ধ ডিম আছে। এবার আমি একটুখানি মুড়ি ভিজিয়ে খাবো।
তোমার জন্য কি রান্না হবে?
ওই মাছের ঝোলই করে ফেলো।
তাহলে একটু আলু কেটে দাও আমাকে।
আমি আলুটা কেটে দিই,
দেবো।
আলুটা কেটে দিই, মাছের ঝোলই করো।
একদিকে মাছ ভাজা হবে, একদিকে ঝোল ভাজা হবে।
কালো বাটির মধ্যে অল্প করে নেবো। দিদিমণির কাছে বিকেলে পড়া আছে? আচ্ছা ঠিক আছে, যাবা।
সাইকেল নিয়ে বার করবা।
সাইকেলে যেতে দিদিকে বারণ করবো?
হ্যাঁ।
ঠিক আছে, বারণ করবো। মা মা গো, মেয়েটাকে আলু কেটে দিই, সব গুছিয়ে রেখে দিয়েছি, ঢুকিয়ে দেখো। এ বাবু দুটো কচু ছিল, কেটে দেবো আলুর মধ্যে? এ বাবু দুটো কচু আছে, কেটে দেবো আলুর মধ্যে?
না না,
তাহলে কি শুধু শুধু আলু দিয়ে মাছের ঝোল করবা তো? ঠিক আছে, আদা জিরে বাটা দিয়ে করবা তাই তো? ঠিক আছে, আমি আলুটা তাহলে কেটে দিই তোমাকে, আলুটা কেটে তারপর খাবো। মুড়িটা থাকুক। একটা গামলা কোথায় গেল একটা?
এই মাছের ঝোল খাবা মা?
হ্যাঁ
এই মাছের ঝোল খাবা তো?
হ্যাঁ,
কালকে ফ্রিজে ডাল আছে।
একবার খাবো, একবার একবার খাবো দুপুরবেলা, রাত আর খাবো না। আলুটা কেটে দিই মেয়েকে। তো পূজার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। মাছের ঝোল হচ্ছে, এবার মাছের ঝোল হলে হয়ে যাবে। এবার এদিকে মাছের ঝোল বসিয়েছে, আর এদিকে ঘরটাকে পরিষ্কার করে নিল, ঝাড়পাট দিয়ে একদম পরিষ্কার করে হয়ে গেল সব। সব কাজ এদিকে তরকারির মধ্যে তরকারি হচ্ছে, ওর এদিকে কাজ হয়ে যাচ্ছে। না ঝাড় দিয়ে না পর আমি উঠে গেলাম, ও ঝাড় দিয়ে পরিষ্কার করবো, আমি বসে থাকলে হবে না।
তুমি কি করতে যাবা নিচে?
নিচে যাবো না বাবা আমি এখন, নিচে কি করতে যাবো?
হ্যাঁ, ওটাই বলছি, নিচে কি করতে যাবে?
একটু হলুদটা কম দাও কেন?
হলুদ প্রচুর দিয়েছি, ভালো আসবে না।
না একটু তো হলুদ দিতে হয় বাবা, চিনি দিয়েছে একটু? হলুদ তো তুমি কমই দাও একটু হলুদটা, তাহলে আর একটু হলুদ দিলে কালারটা চলে আসবে, কাঁচা লঙ্কার তরকারি মনেই হবে না।
এই কালোটা কোথায় চলে গেল? হয়তো আলু মালু সিদ্ধ হয়ে গেছে তো কষাতেই। এমা, আলু গলে যাচ্ছে কেন মনা? জল দিয়ে দেবো? আলু কষাতেই তো সিদ্ধ হয়ে যাচ্ছে। হলুদ পরে দিলেও কোনো গন্ধ বেরোবে না, যদি একটু তেলটা বেশি দেওয়া হয় দেখবে কোনো গন্ধই থাকবে না হলুদের। তোমরা জল দিয়ে হলুদ দিতে পারো, যদি তেল বেশি থাকে তরকারিতে কোনো কাঁচা হলুদের গন্ধ বেরোবে না। বেশি ঝোল করলাম না। দেখো সবারই আজ খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে সবাই চলেও গেছে, খেয়ে দিয়ে সবাই চলেও গেছে। তোমাদের আমি দেখিয়ে দিই কি রান্না হয়েছে, তোমাদের দেখানো হয়নি। দেখো ভাতটাকে আমি নামিয়ে হাঁড়ির থেকে নামিয়ে একটা গামলায় রেখে দিয়েছি, তাহলে দেখবো অল্প অল্প বাসন লাগে হাঁড়িটা না থাকলে। আর এখানে দেখো রুই মাছের ঝোল রান্না করেছে, কাঁচা লঙ্কা ছিঁড়েই করেছে আজকে রুই মাছের ঝোলটা, হালকা করে করেছে শুধু আলু দিয়ে। আর এটা আগে এগুলো দেখিনি। এখানে দেখো আলু ভাতে দিয়েছিলাম সকালবেলা, আর সব ডিমের কারি করেছিল, ডিমের কারি দিয়ে আর আলু ভাতে দিয়ে সবাই ভাত খেয়েছে। আর ডালও করেছিল, সে ডাল করেছে। এখানে বটবটি আর আলু ভাজা হয়েছে, এগুলো রান্না হয়েছে। মাছের ঝোল তো দেখালাম, মাছের ঝোল আর ডাল, বটবটি ভাজা। আর এখানে দেখো একটা চিচিঙ্গা রান্না হয়েছে, এর মধ্যে আমি মুগ ডালও দিয়েছি, আবার মাছের মাথাও দিয়েছি। মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে আমি দেখো চিচিঙ্গাটা যে কীভাবে রান্না করেছি, তোমরা যদি দেখতে চাও এটা, তাহলে ঝর্ণা কিচেন একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমাদের দেখে নিতে হবে। দেখো সব গুছিয়ে আমি বাসন কটা বের করেছি, এই বাসন কটা এবার আমি মাজবো, মেজে তারপরে স্নান করতে যাবো নিচে। রোদুরের কথা বলা যায় না, রোদ এখনই আছে এখনই নেই, তার জন্য দেখো সব তুলে ফেলেছি আজকে আমি, জামা কাপড় প্রায় সব তুলে ফেলেছি। দেখো মেঘ করা শুরু হয়েও গেছে, মেঘ শুরু হয়ে গেছে, সব তুলেও ফেলেছি আজকে আমি। শুধু এই কটা আছে, এই কটা এখন তুলে রেখে তারপরে বাসন মাজতে মাজতে যেটুকু শুকায় শুকাবে, বাসন কটা মেজে এই কটা তুলে রেখে তারপরে আমি নিচে যাবো স্নান করতে। ওপরে দড়ির থেকে নিচে দিলে তাড়াতাড়ি শুকায়, তার জন্য উপরে দড়িতে আমি দিইনি। দেখো দড়ির থেকে যেগুলো শুকনো আছে একটু সেগুলো উপরে আছে, যেগুলো খুব ভিজা সেগুলো নিচে দিয়ে দিয়েছি, নিচে দিয়ে তাড়াতাড়ি শুকিয়ে যাবে বলে এগুলো শুকিয়ে গেলে তুলে ফেলবো। আর দেখো কিছু ভাঁজ আমি করিনি, যেগুলো তুলে রেখে দিয়েছি সব এখানে রয়েছে, পরে ভাঁজ করবো, এখন ভাঁজ করার টাইম নেই, যেহেতু বাসন মাজবো স্নান করবো। 12টা বেজে গেছে এখন, মেঘ শুরু হয়ে গেছে, বৃষ্টি আসবে মনে হয়, এক্ষুনি আসবে বৃষ্টি। দেখো স্নান করে উঠলাম কেবল, বাড়িতে তো জল পাইনি, উপরে কাজ করতে করতে আজকে আমার জল চলে গেছে, প্রায় এক গামলা নিচে ভর্তি আছে। এখন দেখলাম এক গামলা যদি আমি স্নান করি তাহলে পায়খানা বাথরুম যাবে কী করে, তার জন্য আমি আজকে আর ওই জলে আর নষ্ট করিনি, ওই জেঠি বাড়ির থেকে স্নান করে আসলাম এক্ষুনি। আমি ওই জেঠি বাড়ির থেকে স্নান করে তারপরে এখনই বাড়ি এলাম, এসে জামা কাপড় ছেড়ে নিয়ে তোমাদের সঙ্গে এই যে এখন মাথাটা আঁচড়াবো, আঁচড়িয়ে নিয়ে দেখো রিয়াও চলে এসেছে। রিয়া বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে চলে এসেছে, কী করবে, বৃষ্টি পড়ছে এত। আর আমি আজকে তোমাদের দেখালাম আগের থেকেই, আগে থেকে তোমাকে দেখালাম যে দেখো আমি সব জামা কাপড় তুলে ফেলেছি। বাবা ব্যাগ ভিজা, পুরো ব্যাগ ভিজা বাবু, ব্যাগ ভিজা, ব্যাগ নামাও তাড়াতাড়ি। তোমাদের আমি আগের থেকে বললাম যে আজকে সব জামা কাপড় তো তুলে ফেলেছি, আর নিচে কোথায় টিনের উপরে দিয়ে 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 শুকিয়ে একবার জানলা মানলা দিয়ে সব উপরের কাজ সেরে কাউকে ডাকতে না হয়, বাসনের ঝুড়ি টুড়ি তুলে সব তুলে মুলে নিয়ে গুছিয়ে, শুধু আমি একটা ঠাকুর ঘরের দরজা জানলা ধরতে পারবো না, দিতে পারিনি। ঠাকুর দরজা জানলা খোলা রয়েছে, ঠাকুর ঘরে আজকে জলে ভেসে তো এমনি যায়, আরও ভেসে যাবে, আরও তো জলে ভেসে যাবে আজকে, কিচ্ছু করার নেই। তাই ভাবছি আমি কি করব, ঠাকুরটাকে ধরতেও পারবো না কিছু না কেউ। এখনই তা সেরে আসলাম, তাই একটু বাঁচুয়া, না যদি সেরে না আসতাম এখন আমাকে হাঁপাতে হাঁপাতে যেতে হতো আর অর্ধেক ভিজে যেত। আর এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমার অর্ধেক ভিজে যেত। আমি একটা সিঁড়িতে দুটো করে পা দিয়ে দিয়ে উঠতে হয় আমাকে, আমার সিঁড়ি উঠতে খুব কষ্ট হয়। তার জন্য আমার দেখলাম যে পূজা নেমে চলে গেল কাজে কমপ্লিট করে, আল্লাহ তাহলে তুই চলে যা আজকে, আমি আজকে নিচে যাবো না, আমি উপরে কাজ টুকটুক টুকটুক করে করবো, বাসন মাসন মেজে সব করে গুছিয়ে রেখে তারপরে আজকে আমি নিচে এসেছি। এবার আমি মাথাটা আঁচড়াবো, আঁচড়িয়ে সিঁদুরটা পরে নেবো। চুলটা খুলে, চুলটা পুরো ভিজে গেছে। তার মধ্যে আমি বৃষ্টি পড়ছে যে ও জেঠি বাড়ি গেছি, গামলা বসিয়েছি বাইরের কলে, কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে আমার অর্ধেক ছান হয়ে গেছে। বৃষ্টিতে অর্ধেক ছান হয়ে গেলো, আর অর্ধেক ছান জল দিয়ে করে নিলাম একটু, কী করবো। বৃষ্টি এত বৃষ্টি ঝেপে নামছে, বড় বড় ফুটা, আর একবার ঝেপে বৃষ্টি, মশাল ধরে বৃষ্টি। আর 12টার সময় স্কুল ছুটি হয়ে গেছে রিয়ার, তাহলে তাড়াতাড়ি করে আসতে পারলে আর বৃষ্টি না ধরতো না। পুরো বৃষ্টিতে ভিজে গেছে মেয়ে, বৃষ্টিতে ভিজে আসলো, চুল টুল সব <coughs> দেখো আমারও কাশি হয়ে গেল। রিয়া দেখো জামা কাপড় সব ভিজে এসেছে, ব্যাগটাও দেখো এখানে ভিজে পুড়ে এসেছে। বললাম বইগুলো নামা, বসে রয়েছে, চোখ মুখ জ্বলছে, এমনি ঠান্ডা লেগেছে, তার মধ্যে আবার আজকে বৃষ্টিতে ভিজে আসলো স্কুল থেকে, আরও ঠান্ডা লেগে গেল।
চোখ মুখ জ্বলছে আমার।
তাহলে এবার দেখো কি করবে, ওর ঠিক যখন স্কুলটা ছুটি হলো তখনই বৃষ্টিটা নামলো।
স্কুল ছুটি হয়েছে 12টায়, ওই যে ওর বাবা আসছিল না, এর জন্য আমি সাইকেল নিয়ে যাই।
তাহলে এত সময় কী করছিলাম? ও টোটোওয়ালার জন্য বসেছিলাম, নয় তো কখন চলে আসতো।
হ্যাঁ, কখন চলে আসতো? 12টার সময় স্কুল ছুটি হলে 12টা 10-এ চলে আসতো মেয়ে।
চিরুনিগুলো দাও তো,
তাহলে চিন্তা করো, মেয়ে আসতাও আসতাম আসতাও তার শুকিয়ে যাবে, হয়তো শুকিয়ে যাবে।
ওটা দাও, মাথা ফুকাবো, মাথা ফুকাবো, মাথা ফুকাবো। বাবা পুরো ঝোলে
আর আমি পাকা আজকে খাবার টেবিল উপরে রেখে এসেছি, ওপরে যদি বৃষ্টিতে জল পড়ে সব গুছিয়ে রেখে এসেছি উপরে।
দেখে এসছি আমি।
আর জামা কাপড়গুলোকে উপর থেকে নিয়ে এসেছি, বলা যায় না কোথায় জল মল পড়ে, ভিজেগুলো ভাঁজ করতে হবে সব। তোকে আমি আগেও বলেছি তুই আগে থেকে পড়া রেডি করবি, বুঝেছিস? তুই আগে থেকে পড়া রেডি করে রাখবি। তো পরীক্ষার সময় জানিস আমার কিছু না কিছু একটা হয়, হয় জ্বর হবে না কাশি হবে না ঠান্ডা লাগবে, কিছু না কিছু হবেই ওর। হ্যাঁ, আবার দেখো মুখ ঢেকে বসে রয়েছে, দেখো দেখো তোমার হলো কিছু না কিছু।
ফাইভে লিভারে ফ্যাট হয়েছিল, ব্যথা সহ্য করতে পারি।
একবার পায়ের মধ্যে সাইকেল ঢুকে গিয়েছিল পরীক্ষা দিতে গিয়ে, এক ছোটোবেলায় একবার সে প্রিয়ার পূজার বিয়ে, প্রিয়ার বিয়ের পরে না,
হ্যাঁ, ও আমার দিদির মানে আমার মেজদির বিয়ে, বিয়ের পরের দিন যে মানুষ যাবে সেদিনকে আমার পরীক্ষা ছিল, সেদিনকে আমি গেছি।
সেদিনকেও পরীক্ষা ছিল,
তারপরের দিন বৌভাতের সকালবেলা পরীক্ষা ছিল, বৌভাতের পরের দিনও পরীক্ষা ছিল।
তাও তো বড়টার বিয়ের সময় কিছু ছিল না পরীক্ষা মরীক্ষাগুলো। হ্যাঁ, তার জন্য বললাম যে তুই কিন্তু পরীক্ষাটা আগের থেকে রেডি করে নিবি।
একবার লিভারে ফ্যাট।
এবার লাস্টের পরীক্ষাটা আগের থেকে রেডি করবে, এখন থেকে কষ্ট করে, পরে যেন কষ্ট না হয়, বলে দিলাম। আমরা এখন উপরে যাচ্ছি খেতে, দেখো কেমন অন্ধকার, তাই দেখো বাবা, শুধু তোমরা দেখো জলটা, দেখো দেখো ফ্রিজের পাশেই কিভাবে জল পড়েছে, জল পড়ে টই টই করে সারা ঘর। কিভাবে বৃষ্টির মধ্যে থাকবো রান্নাঘরে, দেখো অবস্থা, দেখো সর বাবু, এই দেখো জল, দেখো দেখেছো জল?
খিদে পেয়েছে মা,
ওই তো মা, এবার চেয়ার নামাও, চেয়ার নিচে খাওয়া যাবে না আজকে, চেয়ার নামাও, জলে থই থই করছে সারা ঘর। তাও এখানে গামলা দিয়ে গেছি, তাও জলে থই থই করছে, এত বৃষ্টি হয়েছে বাবা বাবা, ভীষণ বৃষ্টি হয়েছে। চালটা চাল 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 চাল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চালে বস্তাতে চাল পড়ে গেছে, দাঁড়াও দাঁড়াও, চাল দুটো তুলি আমি। না চেয়ার নামাও, আমি ভাত খাচ্ছি। কি অবস্থা মানুষের জীবনে, দেখো বৃষ্টির জন্য পাখাটা কোথায় রেখেছি আমি, ঠিক আছে তোমরাই দেখো।
মাথাটা খুব ব্যথা করছে,
এখন আমার কলটা আমাদের জল পড়ে না একদম কল দিয়ে, আজকে আমি তো ছানি করতে পারিনি, তারপরে ওই কলের লোক এসেছিলো, আর ঠিক করতে আসবে একটু এক্ষুনি, তাই ভাতটা খেয়ে নিই তত সময় আমরা।
মাথাটা আমার খুব ব্যথা করছে।
মাথায় ব্যথা করছে, ভাত খেয়ে একদম রেস্ট, ভাত খেয়ে একদম রেস্ট, একদম।
নিচু হতে পারছি, নিচু হতে পারছি না।
ওই তো বললাম যে ভাত খেয়ে রেস্ট নাও, ওই তো ওষুধ খাওয়ালাম, তারপর ভাজা ইয়ে দিলাম, তাতে খেয়ে দিয়ে রেস্ট।
ভাতটা বেড়ে দিয়ে এবার মেয়েটাকে খাবে, আমিও খাবো, দুই মা মেয়ে খেয়ে নেবো। অনেক দিন পর আজকে আমি রুই মাছ খাবো। রুই মাছটা আমি হালকা করে করেছি কাঁচা লঙ্কা দিয়ে, তার জন্য।
তুমি আজকে রুই মাছ খাবা?
হ্যাঁ, অনেক দিন পর।
কোমরটা না খুব ব্যথা করে।
জিওল মাছ খেতে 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 আমার জিওল মাছ খেতে খেতে আমার একবারে মুখে একবারে ইয়ে হয়ে গেছে, মুখে স্বাদই নষ্ট হয়ে গেছে। আর জিওল মাছ মনে হয় না খাই। প্রতিদিন জিওল মাছের ঝোল, প্রতিদিন জিওল মাছের ঝোল, ভালো লাগে বলো?
এটা কি রান্না করেছো?
আমাকে একবার ফোন করে নাও।
এটা কি রান্না করেছো?
ওটা ওটা দেখো, রাত্রেবেলা আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আমি খেতে দিয়ে দিলাম, মেয়েটা সারাদিন পর খেটে খুটে আসলো, এর জন্য আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। ও না তুই একটু বস, আমি দিয়ে দিচ্ছি, সবাই মিলে খেয়ে নিবি। রিয়ার ভাত দিয়ে দিচ্ছি এ পাশে, ও পাশে বাবাকে দিয়েছি। সবাই মিলে আমরা এবার একসাথেই দেখো খাবো। রাত্রিবেলাটাই আমাদের ভালো হয়, সবাই মিলে একসাথে খেতে পারি। দিনের বেলাতে একসাথে খেতে পারি না, রাত্রিবেলা আমরা সবাই মিলে একসাথে বসে খেতে পারি। দিনের বেলা যার যার মতন শেষে খেয়ে নেয়, যে যখন টাইম পায় সে তখন খেয়ে নেয় দিনের বেলা। রাত্রেবেলা তা হয় না, সবাই আসে, সে একসাথে খাওয়া হয়। কত মজা লাগে বলো তো রাত্রে একসাথে খেতে সবাই মিলে বাড়িতে। দেখো দুধ রয়েছে, রিয়ার দুধ খেলো না। আর পূজার জন্য দুধ, দুজনের দুধ এনেছিলাম, ও একটা গ্লাসের দুধ খাটে পড়ে গেছে, খাটে পড়ে গেছে। দেখো চাদর মাদর গুটিয়ে খাটে আমরা এইটা দিয়ে এখন শুচ্ছি। দেখো এই চাদরটা দিয়েছে, দিয়ে একটু চাপিয়ে শুয়েছে। দুধের গন্ধ কেমন বিচ্ছিরি লাগে। এর আগে একদিন দুধ পড়ে গেছিলো, সেই পচা গন্ধ বেরোচ্ছিলো কতদিন একভাবে, পচা গন্ধ যায় না তোষক না, তার জন্য একদম পচা গন্ধ যায় না। আজকে আবার দুধ ফেলে দিয়েছে। আরে পড়তো না, পাশে বোতলটা ছিল, জলের বোতলটা রিয়া রেখেছে, আমি দুধটা নিয়ে কেবল রেখেছি। গরম দুধ তো ওর ওয়ার্ডরোবের উপরে কাজ উপর রাখবো না, এই জন্য রাখলাম, ঠান্ডা হোক তারপরে ওখানে রাখবো। আর ও যে দুধটা রাখলো, দুধটা আমি রেখেছি, আর বোতলটা কাত হয়ে পড়ে দুধটা পুরো খাটের মধ্যে পড়ে গেল। সঙ্গে সঙ্গে মুছে চেপে চেপে তাও চাদর দিয়ে তাও হলো না, জানো না। এমনি বর্ষাকাল তো প্রত্যেক দিন তো কাঁচা আমাদের আছেই, সকাল হলেই কাচতে হয়। দেখো আর আমরা দেখো সবাই শুয়ে পড়ছে। দেখো এখানে পূজা, দেখো রিয়া, পিয়া, রিয়া পিয়া বলছি কেন, রিয়া পিয়া কি ভাত খায়নি আজকে?
প্রিয়া খিদে পেয়েছে নাকি? রিয়া দেখো শুয়ে পড়েছে।
কি বলছো সব আবল তাবল কথা,
প্রিয়া প্রিয়া বেরিয়ে যাচ্ছে কেন? না না, খিদে পেলে অনেক সময় বলে,
আমি কিছুই বুঝতে পারলাম না।
খিদে পেলে অনেক সময় তার নাম বেরিয়ে আসে। এদিকে দেখো পূজা শুয়ে আছে, এদিকে পূজা শুয়ে আছে, আর ওদিকে রিয়া শুয়ে আছে। এবার আমি শুয়ে পড়বো, আজকে এই ঘরে শুয়ে, কালকে আবার ওই ঘরে শোবো সবাই মিলে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।